যারা এখন দেশ শাসন করছেন, তাদের দৃষ্টি আপনাদের মাধ্যমে আকর্ষণ করছি, আপনারা বিদ্যুৎ বিভাগকে সংস্কার করেন। ওই শেখ হাসিনা স্বৈরাচারিণীর রেখে যাওয়া ওই বিদ্যুৎ বিভাগের কর্মকর্তা, বড় বড় আমলাদের সরান, এরা কিন্তু আপনাদেরকে বেকায়দায় ফেলাবে। অলরেডি তারা বিদ্যুতের লাইন মাঝে মাঝে এখন বন্ধ করে দিচ্ছে, তারা মিস কল দিচ্ছে আপনাদেরকে। এখনো সময় আছে, এগুলা করেন। আর আমরা যারা নির্যাতন নিপীড়নের শিকার হয়ে চাকরি হারা হয়েছি, আমাদের দয়া করে চাকরিটা ফিরিয়ে দেওয়ার জন্য আপনাদের মাধ্যমে আমরা উপর মহলের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা খেটে খাওয়া মানুষ, আমরা রাস্তা দাঁড়ায় বক্তব্য দেওয়ার মানুষ না। আজকে আমরা বিপদে পড়া, মানে অত্যাচার অনাচারের শিকার হয়ে আজকে রাজপথে দাঁড়াতে বাধ্য হয়েছি। তাই আপনাদের মাধ্যমে অনুরোধ করব, আমাদের চাকরিটা ফিরে দেওয়া হোক। এখনো কালকে আমি এখানে যে বিদ্যুতের উপদেষ্টা আছে উন্নয়ন, কোটি কোটি টাকা লুটপাট, এগুলা হিসাব লইতে গেলে আহা, একমাত্র আল্লাহ এদের বিচার করবে। এখনো ওদের কাছে গেলে ওদের ধামভক্তি। কালকে বললাম, আমরা কয়েকজন ভাই গেছি যে স্যার, আমাদের চাকরিটা ফিরিয়ে দেন। আমাদেরকে যখন চাকরি খেয়েছেন তখন তো বিধি মানেন নাই, তখন তো আমাদেরকে কারণ দর্শান নাই। কারণ বাংলাদেশের 335 ধারা 2, ওইখানে 35 ধারা 2-এর সংবিধানে লেখা আছে, যদি কোনো সরকারি অধীনস্থ কর্মকর্তা কর্মচারীকে চাকরিচ্যুত করা হয়, সে যদি খুনও করে, তাকে খুনের দায়ে চাকরি থেকে কেন বরখাস্ত করা হবে না? কারণ দর্শানো হয় যে তোমাকে খুনের দায়ে চাকরি থেকে বরখাস্ত করা হলে। কিন্তু আমরা তো নির্দোষ, আমরা অন্যায় অবিচার অত্যাচারের প্রতিবাদ করতে গিয়ে 2018 সালের ফেব্রুয়ারি মাসে আমাদের ভাগ্যের উপরে নির্মম পরিহাস অন্ধকার নেমে আসে। আমরা প্রতিবাদ করাই আমাদের জন্য এই কাজ মানে অবস্থা হয়। তাই আমরা আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনাদের মাধ্যমে যেন ম্যানেজমেন্ট অনতিবিলম্বে বিদ্যুৎ ব্যবস্থা যেভাবে তারা তামাশা শুরু করে দিয়েছে, যেটা আমাদের উপর করেছে জুলুম অত্যাচার, সেটা এখন সাধারণ জনগণের উপর করতেছে। এই প্রিপেড মিটারের নামে, তারপরে সৌর বিদ্যুৎ নামে কোটি কোটি টাকা লুটপাট এগুলা করছে। ওই সচিব মন্ত্রী এখনো আছে, এখনো তারা সই স্বাক্ষর দিচ্ছে। তা আমি ওইখানে সংক্ষেপে শেষ করে দিচ্ছি। একজন সচিবকে প্রশ্ন করলাম কালকে যে স্যার, আপনারা আমাদের তো যখন চাকরিটা খেয়েছেন তখন তো আমরা অন্যায় দুর্নীতি প্রতিবাদ করতে গিয়ে চাকরিটা গিয়েছে, তখন তো আপনারা আমাদেরকে কারণ দর্শান নাই, বিধি মানেন নাই। এখন আপনারা বিধির দোহাই দিয়া আমাদেরকে আজকে শেখ হাসিনা চলে গেছে আজ এক দেড় মাস, এখনো তারা ওই মনোভাব, কয় এভাবে হবে না, তোমরা বিধি অনুযায়ী দেখবো। এবং তারা এখনো লুটপাট করছে। তাই আমরা তাদেরকে এত কথা বলার পরও তাদের এখনো যে দম্ভোক্তি, মানে শেখ হাসিনা যে বসা দিয়ে গেছে, ওই মনোভাব নিয়ে তারা চলতেছে। এখন আমি উপর মহলের দৃষ্টি শেষ আকর্ষণ, দৃষ্টি আকর্ষণ করব বিনয়ের সহিত, আপনারা এই দুর্নীতিবাজ এই বিদ্যুতের কর্মকর্তাদের, বিশেষ করে আমলাদের সরান। এদের শেখ হাসিনা সেট আপ করে গেছে। শেখ হাসিনার সেট আপ মাইন্ড, ওই নসরুল হামিদ, ওই দুর্নীতিবাজের সেট আপ মাইন্ডের লোকগুলাই বসে আছে, এরা এগুলা নিয়ন্ত্রণ করছে এবং এদেরকে সরাইয়া এই সাধারণ জনগণের ভাগ্যের যেটা ভালো হয় সেটা করেন এবং আমাদের আট জনের চাকরি পেয়ে যাওয়ার জন্য আপনাদের মাধ্যমে আমরা উপর মহলের দৃষ্টি আকর্ষণ করে এখানে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ। আমরা শেষ পর্যায়ে একটি কথা বলেই আমরা শেষ করব। এই যে বাংলাদেশ, আমার এক স্যার বলে গেল কিছুক্ষণ আগে, বিদ্যুতের কিছুদিন পর পর দাম বাড়ান, এটা আছে ভণ্ডামি। রেগুলেটরি কমিশন ভণ্ডামি, বিদ্যুতের দাম বাড়ান লাগে না। উন্নত কান্ট্রিতে যে যত বেশি বিদ্যুৎ ইউজ করবে তার বিল কম। দেখছেন ফ্যাসিলিটি, বুঝছেন? উন্নত কান্ট্রিতে আমি বিদ্যুৎ যে বললাম না, ঢাকাকে অন্ধকার করে দিবেন। আমি নন টেকনিক্যাল পারসন, সব শিখে গেছি। ভণ্ডামি, বিদ্যুতের দাম বাড়বে কেন? ডিজেলের সারা বিশ্বে দাম কম, 4 আনা 8 আনা প্রজ্ঞাপন জারি করে, 4 আনা 25 পয়সা দাম কমায়। ভণ্ডামি মিস্টার সুলাইমান দীপু। সারা বিশ্বে ডিজেলের দাম কম, বাংলাদেশের ডিজেলের দাম কম। সিএনজি, ঘরে ঘরে সিএনজি, দুর্ঘটনা ঘটে, মারা যায় সিলিন্ডারে, কয় গাড়িতে চলবে, বড় লোকের জন্য গাড়ি। দেখেন একটা প্রাইভেট কারে সে কার কে কিনতে পারে 20 লাখ 25 লাখ টাকা করে কিনলো, ড্রাইভার তুললা পয়সা, তারপরে গাড়ির যে খরচ, যন্ত্রাংশ যে খরচ, মেনটেনেন্স, এরা তো সবাই পায় না। সেই গাড়িতে দেয় সিএনজি, বাসা বাড়িতে দেবে না সিএনজি।